রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর থেকে যেখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা ঘর থেকে বাইরে হচ্ছে না, সেখানে কিন্তু আমি এক নম্বর পুকুরিয়া থেকে শেষ পর্যন্ত সনুয়া বাঁশখালীর প্রত্যেকটা প্রোগ্রামে আমি মোমবাতির কথা বলেছি।
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বাঁশখালী উপজেলা শাখার কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। শনিবার পাঁচ জুলাই উপজেলার একটি কমিউনিটি সেন্টারে মাওলানা আব্দুর রহিম সিরাজীর সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক এম মহিউল আলম চৌধুরী। ইঞ্জিনিয়ার মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম দক্ষিণ জেলা সহ সাধারণ সম্পাদক এম বেলাল উদ্দিন আলমদার। প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম দক্ষিণ জেলার সাংগঠনিক সম্পাদক মাওলানা কাজী শাকের আহমদ চৌধুরী। এ সময় বক্তব্য রাখেন কাউন্সিল প্রস্তুতি কমিটির আহ্বায়ক মাওলানা মইনুল ইসলাম ফরহাদ, সচিব মাওলানা এহসানুল হক, উপাধ্যক্ষ মাওলানা মফিজুর রহমান আল কাদেরী, ফরিদ আহমদ জিহাদি, মাওলানা আবুল কাশেম, মাস্টার জাহাঙ্গীর আলম, মাওলানা হাবিবুর রহমান, মাওলানা ইকরামুল হক, মাওলানা রাশিদুল ইসলাম, শফিকুর রহমান, মাওলানা আবু তৈয়বী, শাহাবুদ্দিন, মাওলানা মকসুদুর রহমান, শহীদ রেজা, তারেক আজিজ আলামী, আরাফাত হোসেন প্রমুখ। অনুষ্ঠান শেষে মাওলানা মফিজুর রহমান আল কাদেরীকে সভাপতি, মাওলানা মইনুল ইসলাম ফরহাদকে সাধারণ সম্পাদক ও শাহাবুদ্দিনকে সাংগঠনিক সম্পাদক করে নতুন কমিটি ঘোষণা করা হয়।
পাঁচই মে আমাদের আব্দুর রহিম সিরাজী সাহেব যখন আহ্বায়ক আহত হলেন।
আমরা গলা ফাটিয়ে বলি দুর্নীতির বিরুদ্ধে, ঠিক কিনা? আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলি না, আমরা স্বজনপ্রীতির বিরুদ্ধে কথা বলি, দুর্নীতির বিরুদ্ধে কথা বলি।
আজকের শুরু থেকে এ পর্যন্ত যে বক্তব্যগুলো শুনে আসছি, এগুলোর মধ্যে আমার কিছুটা মানসিক ব্যথা উপভোগ করেছি।
আজকে আমার রাজনৈতিক জীবনের শেষ দিন। আমি উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো পঁচানব্বই আগস্টের তিন তারিখ পর্যন্ত বাংলাদেশ ইসলামী ফ্রন্টের ইসলামী ছাত্র ইসলামী ফ্রন্টের কাজ করেছি। উনিশশো পঁচানব্বই সালের পরে প্রায় দুই হাজার।
এটা আমার ইমানি সংগঠন হিসাবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রাণের সংগঠন হিসাবে আমি বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে ভালোবাসি এবং এই ভালোবাসার প্রতীক আমার মোমবাতি। এই মোমবাতির প্রতীক আমার বুকে ধারণ করে আজকে যেভাবে আপনাদেরকে ডেলিগেট কার্ড, একটা প্রতিনিধি কার্ড দেওয়া হয়েছে, এটা একটা কাগজ নয়, এটা একটা আমাদের জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাসী ইমানি ভাইদের জন্য একটা জান্নাতি নিশানা, ঠিক কিনা?
এইটা প্রতি যদি ঈমান রাখি, এটার প্রতি যদি বিশ্বাস রাখি, আমি মনে করি যেদিন আমাকে আহত করা হয়েছিল সেদিন তো আমি তো শহীদও হয়ে যেতাম। আল্লাহ আমাকে হয়তো হায়াত দিয়েছেন, আমি ফিরে এসেছি।
আমাদেরকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনেই রাজনীতির মাঠে সক্রিয় থাকতে হবে। যারা রাজনীতি করবেন, নেতা কর্মীদের সাথে যোগাযোগ থাকবে না, মোবাইল বন্ধ থাকবে, তার পক্ষে রাজনীতির মাঠে রাজনীতি করা সম্ভব নয়। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। রাজনীতি করতে হলে রাজনীতির মাঠের কর্মীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ থাকতে হবে। তিনশো পঁয়ষট্টি দিনেই তিনশো পঁয়ষট্টি দিন রাজনীতির মাঠে সক্রিয় থাকতে হবে। দলের সমস্ত কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করতে হবে। এবং আমরা যারা দলের দায়িত্ব আসব, আমরা নির্দ্বিধায় বিনা সংকোচে আমরা বলবো আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের দায়িত্বশীল। এই কথা যে বলতে পারবে না, সে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের দায়িত্ব পালন করতে পারবে না।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।